নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে মুলো দিয়ে একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। অনেকেই জানি যে মুলো খেতে পছন্দ করে না, কিন্তু আজকে যেভাবে মুলোর রেসিপিটা বানাবো সেটা কিন্তু যারা মুলো খেতে পছন্দ করে না তারাও নিজের অজান্তে খেয়ে ফেলবে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে এই মুলোর রেসিপিটা কিভাবে বানাই তার জন্য চলে এসেছি আমাদের বাগানে। আর বাগানে সব মুলো এখনো হয়নি, অনেক গাছই লাগানো আছে। তার মধ্যে থেকে বেশ কিছু মুলো একটু মোটা মোটা সাইজের হয়েছে। আমরা এখনো বাড়িতে রান্না করে খাইনি, আজকেই প্রথম খাবো, তার জন্য তুলে নেই মূলোগুলো। শিবা, মটরশুঁটি ছাড়িয়ে নাও।
ঠিক আছে।
এই একটা মূলো তুলে নিয়েছি, এই মূলোটা কিন্তু এখনো অনেক বড় হবে। আর একটা মূলো আছে, এই যে যাও কেটে গেছে, এর ভিতরে কিন্তু অনেকটা আছে, খুঁড়ে বের করে নেবো। এই দুটো মূলো হলেই আজকে হয়ে যাবে। এটা দিয়ে খুঁড়ে চারিদিকটাতে একটুখানি আলগা করে নিয়েছি মাটিটা। অনেকটাই বড় সাইজের মূলো আছে, প্রচুর ভিতরে ঢুকে গেছে, ওই জন্যই ভেঙে গেছে। বাবা, এখনো উঠছে না। দেখুন গোড়াতে এখনো এতটা ছিল। এবার মূলোগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর রান্নাটা করব।
এরকম মটরশুঁটি ছাড়াচ্ছি, মামা রান্না করবে। বন্ধুরা দেখো, আমি বিনস ছাড়িয়েছি।
মূলোটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি, এবার আলুটাকে কেটে নিচ্ছি। আজকে আমি যে পদ্ধতিতে মূলোর এই রেসিপিটা বানাবো আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। এভাবে আমি মূলোটাকে প্রথমে গ্রেট করে নিচ্ছি।
দেখুন মূলোটাকে কিন্তু খুব পাতলা পাতলা করে একদম গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা করব। উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। ছোট ছোট করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো এবার ভেজে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। সেই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণে তেল।
কি গরম।
সেই তেলের মধ্যে হাফ চামচ পরিমাণে জিরে আর অল্প একটু মৌরি আর তিনটে শুকনো লঙ্কা আর তিনটে তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্রেট করে রেখে দেওয়া মূলোটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে গ্রেট করার পরে যদি মূলোটা রান্নার সময় অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেওয়া যায়, নিয়ে যদি জলটা শুকিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু খাওয়ার সময় আর মূলোটা খাচ্ছি সেটা কিন্তু বোঝাই যাবে না। এবার যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোই কষানোর সময়তেই দিয়ে দিচ্ছি। আর আজকে এই রান্নাটার মধ্যে কিন্তু খুব বেশি মশলা অ্যাড না করলেও এটা যে মূলো রেসিপি সেটা কিন্তু খেলে কেউই বুঝতে পারবে না, এতটাই সুন্দর হয়। এইভাবে কষাতে কষাতে দিয়ে দিচ্ছি ভেজে রেখে দেওয়া আলু, দিয়ে এই আলুটাও মূলোটার সঙ্গে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরেই মূলোটাকে কষিয়ে নিয়েছি। কড়াইয়ের গায়ে এবার লেগে আসছে জলটা শুকিয়ে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝাল অনুযায়ী দিয়ে দিচ্ছি। এবার আমি জল ঢেলে দিয়ে দেবো এর মধ্যে। খুব বেশি পরিমাণ কিন্তু জল লাগবে না, আর এটা নতুন আলু সিদ্ধ হতে বেশিক্ষণ সময়ও লাগবে না, তাই অল্প জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। দেখুন আমার মূলোর তরকারিটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আর মূলোর তরকারিতে কিন্তু একটু চিনি না দিলে কিন্তু খুব ভালোই লাগবে না, তার জন্য আমি অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো।
খুব অল্প একটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আজকে আমার এই মুলোর তরকারি রান্নার উপকরণের মধ্যেই কিন্তু ঘি আর গরম মশলাটাই আর কিছু ফোড়নে দিয়েছি, তাছাড়া কিন্তু আর এক্সট্রা কোনো মশলা আমি ব্যবহার করিনি। তাতেই কিন্তু এই মুলোর তরকারিটা খেতে খুব সুন্দর হয়।
এটাই করে আমি চা খাই।
ওটাই করে কি খাও বাবা।
চা।
মুলোর এই রান্নাটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমার মুলোর রেসিপিটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। আপনারা এই মুলোর সিজনে অবশ্যই একবার ট্রাই করবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।